শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচারী শাসক ছিল হাসিনা, বলছেন শামসুজ্জামান দুদু। এরপর জানিয়ে দেব রাজনৈতিক ঐক্যমত্য প্রতিষ্ঠায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কমিশন গঠন। আরও জানিয়ে দেব বিতর্কিত ভূমিকায় জড়িত সব কর্মকর্তাকে ধরা হবে, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে শেখ হাসিনা চাইতে এ সরকারের বিচার যে ভিন্ন তা প্রমাণ করতে চায়, বলছেন আসিফ নজরুল। আরও থাকছে জামায়াতে আমিরের সঙ্গে মালয়েশিয়ার হাই কমিশনের সৌজন্য সাক্ষাৎ। এবং সর্বশেষ জানিয়ে দেব আদিবাসী শব্দ নিয়ে বিরোধ, পাঠ্যপুস্তক বোর্ডের সামনে শিক্ষার্থীদের দুই পক্ষের সংঘর্ষ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচারী শাসক ছিল হাসিনা, বলছেন Shamsuzzaman Dudu. BNP vice chairman Shamsuzzaman Dudu বলেছেন, শেখ হাসিনা ছিল পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচারী শাসক। অনেকেই বিশ্বাস করেছিল এই দানব সরকারকে সরানো যাবে না, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা বুকে তাজা রক্ত দিয়ে তাকে বিদায় করেছে। বুধবার 15 জানুয়ারি রাজধানী উত্তরায় দৈনিক আলোকিত সকালে প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় দুদু আরো বলেন, স্বৈরাচার শেখ হাসিনার আমলে যেসব সাংবাদিকরা সত্য কথা বলেছেন, লিখেছেন, তারাও নির্যাতনের শিকার হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন। তিনি বলেন, বিরোধী দলের নেতারা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে, যার কারণে জেল জুলুমের শিকার হয়েছেন। তেমনি সাংবাদিকরা সত্য লেখার কারণে নির্যাতনের শিকার হয়েছেন। যারা স্বৈরাচারী পন্থায় গত 16-17 বছর শাসন করেছে, তারা এই দেশে লুটপাট করে দেশটাকে ধ্বংসের পথে নিয়ে গেছে। তিনি বলেন, শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা সহ তার নাতি নাতনিরা পৃথিবীর সবচেয়ে বড় দুর্নীতিবাজ লুটেরা হিসেবে চিহ্নিত হয়েছে। তাই এই ফ্যাসিবাদ দুর্নীতিবাজ বাংলাদেশে যেন আর না আসতে পারে, এজন্য শুধু রাজনৈতিক দলের ওপর দায়িত্ব দিলেই হবে না, এদেশের সাধারণ জনগণ এবং যারা মিডিয়ার সঙ্গে জড়িত তাদেরও সজাগ থাকতে হবে। সাংবাদিকরা সবচেয়ে বেশি পারে দুর্নীতি লুটপাটের খবর সামনে নিয়ে আসতে, যদিও তাদের ঝুঁকি বেশি, তারপরও তাদের এই কাজগুলো করতে হবে। রাজনৈতিক ঐক্যমত্য প্রতিষ্ঠার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কমিশন গঠন। রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে প্রথম ধাপে 4 সংস্কার কমিশন সুপারিশ মালা জমা দিয়েছে। এই সুপারিশ মালার ভিত্তিতে দ্বিতীয় ধাপে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য প্রতিষ্ঠার জন্য সংস্কার বিষয়ে আলোচনা হবে। আলোচনার জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের সদস্য হিসেবে 6টি কমিশনের প্রধানরা রয়েছেন। তৃতীয় ধাপে ঐক্যমত্যের ভিত্তিতে প্রয়োজনীয় আইন ও নীতি প্রণয়নের কাজ শুরু হবে। চতুর্থ ধাপে হবে বাস্তবায়ন। বুধবার 15 জানুয়ারি বিকেলে রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা প্রেস উইং আয়োজিত প্রেস ব্রিফিংয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল এসব কথা বলেন। এদিকে প্রেস ব্রিফিংয়ের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, ফেব্রুয়ারির মাঝামাঝি সময় রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে আলোচনা শুরু হবে। রিজওয়ানা হাসান বলেন, 11টি সংস্কার কমিশনের মধ্যে আজ পর্যন্ত 4টি সংস্কার কমিশনের প্রতিবেদন ও সুপারিশ স্থানান্তর করা হয়েছে। তবে স্থানান্তর করার সুপারিশগুলোর মধ্যে কিছু কিছু কন্টেন্ট পুনরাবৃত্তি সহ কিছু সংশোধনও থাকায় কমিশন প্রধানরা আগামী 31 জানুয়ারি পর্যন্ত সময় চেয়ে নিয়েছেন। কমিশন এ সময়ের আগে চূড়ান্ত সুপারিশমালা প্রণয়ন করতে পারলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার প্রথম সপ্তাহে শুরু হতে পারে। বিতর্কিত ভূমিকায় জড়িত সব কর্মকর্তাকে ধরা হবে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ 5 আগস্টের আগে আওয়ামী লীগ সরকারের আমলে অপরাধ কার্যক্রম ও বিতর্কিত ভূমিকায় জড়িত পুলিশ ও সরকারি কর্মকর্তাদের ধরা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, মতিউর ছাগল মতিউরকে কিন্তু আজকে ধরা হয়েছে, আস্তে আস্তে বের করে সবাইকে ধরা হবে। বুধবার 15 জানুয়ারি বেলা 11টায় আনসার ও ভিডিপি সদর দপ্তর পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলে তিনি। বিতর্কিত ভূমিকার পরও অনেক পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, বরং বদলি, পদোন্নতি, পদায়ন করা হয়েছে। অথচ যারা ট্রেনিং শেষ করেছেন তাদের অনেককে নিয়োগ দেওয়া হয়নি। এ ব্যাপারে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যেসব পুলিশ কর্মকর্তার ভূমিকা ছিল, ফুটেজ আছে, তাদেরকে কিন্তু ধরা হচ্ছে। চেষ্টা চলছে, প্রতিদিন দুই একজন করে ধরা পড়ছেন। যেমন আজকে মতিউর ছাগল মতিউরকে ধরা হয়েছে, তাকেও এতদিন ধরা যায়, অন্যদেরও ধরা হবে, আইনের আওতায় হবে। সব তো একদিনে ধরা যায় না, অনেকে তো লুকিয়ে আছে, তাদের খুঁজে খুঁজে একে একে সবাইকে ধরা হবে। অনেকেই আছে কনস্টেবল থেকে শুরু করে ডিসি পর্যন্ত যারা সরাসরি গুলি করেছেন, অভিযোগ আছে তাদের পদায়ন, বদলি, পদোন্নতি দিয়েছেন। এ সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইনকোয়ারির পর যাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে তাদের কাউকে ছাড় দেয়া হবে না। ধরা তো হচ্ছে, দেখে ধরা হয়েছে, ধরার পর আবার এক ওসি পালিয়েও গেছে। এরকম বিতর্কিত পুলিশ কর্মকর্তা সদস্যদের তালিকা গণমাধ্যমে আছে। এ ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তালিকাটি পুলিশ সদর দপ্তরে জমা দেওয়ার অনুরোধ জানান তিনি। শেখ হাসিনার চাইতে এ সরকারের বিচার যে ভিন্ন তা প্রমাণ করতে চাই বলছেন আসিফ নজরুল। অন্তর্বর্তী সরকার প্রধান কাজ সুবিচার নিশ্চিত করা। শেখ হাসিনা চাইতে এ সরকারের বিচার যে ভিন্ন তা প্রমাণ করতে চায়, তাই বিচারের কিছুটা সময় লাগছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বুধবার সকালে বাংলা একাডেমিতে the July Revolution Evidence of Atrocity শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। আসিফ নজরুল বলেন, বিচার করতে না পারলে আমাদের বেঁচে থাকার অধিকার নেই, যত দ্রুত সম্ভব বিচার করব।
রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কার বিষয়ে তিনি বলেন, সংস্কার করার উদ্দেশ্য ভবিষ্যতে বাংলাদেশে যেন কোনো শাসক এত নির্মম হয়ে উঠতে না পারে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এতে বলেন, অতীতে ট্রাইব্যুনালকে যেভাবে কলঙ্কিত করা হয়েছিল এবার যেন এমনটা না হয় সে লক্ষ্যে কাজ চলছে। জুলাই আগস্ট আন্দোলনে কারা পেছন থেকে নির্দেশ দিয়েছে তা বের করার চেষ্টা চলছে বলেও জানান তিনি। ন্যায় বিচার নিশ্চিত করা ও যথাযথ প্রতিক্রিয়ায় বিচার এগিয়ে নিতে কিছুটা সময় দিতে শহীদ পরিবারের প্রতি অনুরোধ জানান তাজুল ইসলাম। বলেছেন, যুক্তিসঙ্গত সময় দিব আমরা, বিচারে দেরি করা হবে না। শহীদ পরিবারের কাছে ন্যায় বিচার নিশ্চিত করা আমাদের অঙ্গীকার। জামায়াত আমিরের সঙ্গে মালয়েশিয়ার হাইকমিশনের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন নিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশন মোহাম্মদ সুদাহা মান। বুধবার সকালে জামায়াত ইসলামী কেন্দ্রীয় কার্যালয়ে এক সৌজন্য সাক্ষাতে মিলিত হন এবং বিভিন্ন বিষয়ে মতবিনিময় করেন তারা। মতবিনিময়কালে তারা বাংলাদেশ ও মালয়েশিয়ার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করেন। উভয় দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক এবং সকল ক্ষেত্রে উন্নয়ন ও অগ্রগতির ধারা অব্যাহত রাখার ব্যাপারে তারা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। আদিবাসী শব্দ নিয়ে বিরোধ, পাঠ্যপুস্তক বোর্ডের সামনে শিক্ষার্থীদের দুই পক্ষের সংঘর্ষ। রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনটিসিবি সামনে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার 15 জানুয়ারি দুপুর 1টার দিকে এ ঘটনা ঘটে। এতে দুই পক্ষের অন্তত 27 জন আহত হয়েছেন বলে দাবি করা হচ্ছে। তাদের হাসপাতালে নেওয়া হয়েছে। তাৎক্ষণিক তাদের নাম পরিচয় জানা যায়নি। জানা গেছে, নবম দশম শ্রেণী বাংলা ভাষার ব্যাকরণ ও নিমিত্ত বইয়ের পেছনে প্রসিদ্ধে আদিবাসী শব্দ সংবলিত একটি চিত্রকর্ম স্থান পেয়েছিল। সেখানে একটি গাছের 5টি পাতায় লেখা ছিল মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ও আদিবাসী। পাশে লেখা ছিল পাতা ছেঁড়া নিষেধ। গত 12 জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদল শিক্ষার্থী স্টুডেন্ট ফর সভরেন্টি ব্যানারে এনটিসিবি ঘেরাও করার পর রাতে ওই বইয়ের অনলাইন সংস্করণ থেকে চিত্র কমিটি সরিয়ে ফেলা হয়। এর প্রতিবাদে আজ বেলা 11টা পাঠ্যপুস্তক ভবন ঘেরাওয়ের ঘোষণা দেয় সংখ্যাক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা নামে আদিবাসী শিক্ষার্থীদের একটি সংগঠন। একই সময় স্টুডেন্টস ফর সভরেন্টি ও কর্মসূচি ঘোষণা দেয়। এদিকে দুপুর 1টার দিকে সেখানে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে আদিবাসী শিক্ষার্থীদের একজন সামনে এগিয়ে এলে স্টুডেন্ট ফর সভরেন্টির ব্যানারে থাকা আন্দোলনকারীরাও এগিয়ে যান। পরে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ। এ সময় সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা ছত্রভঙ্গ হয়ে যায় এবং পরে তাদের দৈনিক বাংলা মোড়ের দিকে চলে যেতে দেখা যায়। পরে স্টুডেন্টস ফর সভরেন্টি সদস্যদের এনটিসিবি ভবনের সামনে অবস্থান নিতে দেখা যায়। ঘটনার পর স্টুডেন্ট ফর সভরেন্টি দাবি করেছে তাদের ওপর হামলা হয়েছে। অন্যদিকে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা দাবি করেছে তাদের ওপর হামলা করা হয়েছে পরিকল্পিতভাবে। সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার সংগঠন অলি কেমরি বলেন, স্টুডেন্ট ফর সভরেন্টির শিক্ষার্থীরা আমাদের ওপর হামলা করেছে, এতে 11 জন আহত হয়েছেন। অন্যদিকে স্টুডেন্ট ফর সভরেন্টির আহ্বায়ক রেজাউল ইসলাম বলেন, আদিবাসী শিক্ষার্থীদের হামলায় স্টুডেন্ট ফর সভরেন্টির 14 জন শিক্ষার্থী আহত হয়েছেন, আমরা এর বিচার চাই। জানতে চাইলে মতিঝিল থানার পরিদর্শক তদন্ত মহাইমিনুল ইসলাম বলেন, শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে আদিবাসী বিক্ষোভকারীরা চলে গেছে, এখন পরিস্থিতি স্বাভাবিক।